বিধবা স্ত্রীর নিন্দা কেন করা হয়? বন্ধুরা, আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিও আমাদের এই শিক্ষা প্রদান করে যে কোনো বিধবা অসহায় স্ত্রীর নিন্দা কেন করা উচিত নয়, কারণ এর থেকে বড় পাপ এই পৃথিবীতে আর কিচ্ছু হয় না। বন্ধুরা, আমাদের সমাজে বিধবা স্ত্রীদের কত লাঞ্ছনা সহ্য করতে হয়, প্রতিদিন তাদের উপর কত অত্যাচার করা হয়, আর এই সমস্ত বিধবা মহিলারা সমাজে বিস্তৃত কুরীতির শিকার হতে থাকেন। বন্ধুরা, সমাজে একটি বিধবা স্ত্রীকে কোনো গুরুত্ব দেওয়া হয় না, তাকে দুঃখের জীবন যাপন করার জন্য বাধ্য করা হয়। এই দুঃখ, কষ্ট, দুর্দশা ভোগ করার পিছনে সমাজের অনেক বড় অবদান থাকে। একজন বিধবা স্ত্রীকে অশুভ বলে মনে করা হয়, যদিও তার বিধবা হবার পিছনে তার কোনো হাত থাকে না। তবে কেন তাকে এত দূরে রাখা হয়? সমাজে কেন বিধবা স্ত্রী সম্বন্ধে এত কুসংস্কার ছড়িয়ে দেওয়া হয়? ঘরের ছোট বড় সকল সদস্য তাকে কথায় কথায় প্রতারিত করতে থাকে, ছোটখাটো কথায় তাকে সকলে অপমান করতে থাকে। বন্ধুরা, সমাজের প্রত্যেকটি ব্যক্তি তাকে ছোট নজরে দেখতে থাকে। সমাজের এই সমস্ত কুসংস্কারাচ্ছন্ন চিন্তাধারা সেই স্ত্রীকে আরও বেশি দুঃখের সাগরের দিকে ঠেলে দেয়। বন্ধুরা, এই সমাজ কবে শুধরাবে? আমাদের এই ভারত দেশে বিধবা স্ত্রীদের এত খারাপ পরিস্থিতি কেন হয়? বন্ধুরা, একটি বিধবা স্ত্রীর জীবনে অনেক ধরনের সমস্যা আসে। আত্মীয় স্বজন, পরিবারের প্রত্যেকটি ব্যক্তি এই ভয়টাই পেতে থাকে যে এখন তো এ আমাদের মাথার উপরই এসে থাকবে। এই ভয়ের চোটে এরা আগের থেকেই তার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করতে থাকে। এছাড়াও তাকে যদি নিজের ঘরে স্থান দেওয়াও হয়, তবে তাকে ঘরের একটি চাকর বাকরের মতো রাখা হয়। কখনো সে সকলের প্রিয় ছিল, কিন্তু বিধবা হওয়ার সঙ্গে সঙ্গেই সে সকলের চোখের কাঁটায় পরিণত হয়। এটা কেমন সংস্কৃতি আর কেমন সমাজ, যেখানে একটি অসহায় নারীকে এতটা কষ্ট দেওয়া হয়। মনোবল তো সকলেই বাড়ানোর চেষ্টা করে, সকলে বলে এখন নিজের ছেলে মেয়ের দিকে মন দাও, তোমাকে এখন অন্তরের শক্তি বজায় রাখতে হবে, তোমাকে এখন শক্ত থাকতে হবে, ঈশ্বর তোমাকে এই কষ্ট সহ্য করার শক্তি অবশ্যই দেবেন। এছাড়াও আমরা তো আছি তোমার জন্য, যখনই প্রয়োজন পড়বে আমাদেরকে তোমার প্রয়োজনের কথা অবশ্যই বলবে। প্রথম এক বছর তো আত্মীয় স্বজন সকলে হয়তো বাড়িতে আসে, না হলে ফোন করে খবর নেওয়ার চেষ্টা করে, কিন্তু তারপরেই সেই বিধবা স্ত্রীর আসল পরীক্ষা শুরু হয়। সে কার কাছে সাহায্য চাইতে যাবে? কেউ তাকে সাহায্য করার মতো থাকে না। স্বামী যদি সরকারি চাকরি করে থাকেন, তাহলে তার স্ত্রীর স্বামীর পেনশন পাওয়ার জন্য প্রতিদিন সরকারি অফিসের চক্কর কাটতে হয়। সে যদি কারোর কাছে সাহায্য চাইতে চায়, তাহলে সকলেই এটা ভেবে পিছু পা হয় যে বিধবা স্ত্রীকে সাহায্য করলে সমাজে হয়তো আমাদের বদনাম হয়ে যাবে। আবার কিছু কিছু মানুষ এমনও থাকে যারা লুকিয়ে লুকিয়ে তাকে সাহায্য তো করতে চায়, কিন্তু তার বদলে তার আত্মসম্মান এবং গরিমাকে লাঞ্ছিত করতে চায়। এই সমাজ কেন এটা বুঝতে চায় না, একজন বিধবা স্ত্রী কোনো বস্তু নয়, সে একজন করুণাময়ী মা। তার কাছেও হৃদয় আছে, তারও ইচ্ছা আছে, আশা আকাঙ্ক্ষা আছে। কিন্তু একবার ভেবে দেখেছেন তার জীবনের এই মহাদশা কেন উৎপন্ন হয়? যখন সেই স্ত্রী বিধবা হয়ে যায় তখন তার জন্য সময় কেন থেমে যায়? কোনো স্ত্রী জেনে বুঝে বিধবা হতে চায় না। মুখে মুখে তো সকলে তার সাহায্য করার কথা বলে, কিন্তু যখন সে কোনো বিপদে পড়ে, যখন সে কারোর কাছে সাহায্যের জন্য যায়, তাকে সাহায্য করার মতো কেউ থাকে না। অনেকেই বিধবা স্ত্রীর কাছ থেকে অনেক ধরনের সুযোগ নিতে চায়, কিন্তু তারা মুখে অনেক ভালো ভালো কথা বলে। বন্ধুরা, এই সকল কিছু একটা ভয়ঙ্কর ধরনের নাটক হয়ে থাকে। একটি বিধবা স্ত্রীর মান সম্মানকে ধূলিসাৎ করে তারা এমন কি আনন্দ পেতে পারে? বন্ধুরা, এই পৃথিবীকে যেমন দেখছেন এই পৃথিবীটা ঠিক তেমন নয়। আপনার আশেপাশে থাকা প্রত্যেকটি ব্যক্তি উপরে উপরে আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করবে, কিন্তু অন্তরে তাদের সকলেরই কুটিলতা ভরা রয়েছে। আসল সাহায্য করা ব্যক্তি সে কোথাও খুঁজে পায় না। শেষ পর্যন্ত সেই বিধবা স্ত্রী নিজে খাটনি করে তবে নিজের সন্তানদের মুখে দুমুঠো ভাত তুলে দেয়। সে সারা দিন রাত নিরন্তর পরিশ্রম করে নিজের সন্তানদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্যে, তাকে বড় করে তোলার জন্য। কারণ বন্ধুরা, একজন বিধবা স্ত্রীর জন্য আত্মনির্ভর হওয়া খুবই জরুরি। একমাত্র সেই সময়ই তার সম্মান রক্ষা হতে পারে। কখনোই কোনো দুষ্ট ব্যক্তির কবলে পড়া উচিত নয়, তাদের খারাপ মন্তব্যের শিকার হওয়া উচিত নয়। এমন কিছু ব্যক্তি আছে যারা বিধবা স্ত্রীদের সাহায্য করার জন্যে এক পায়ে রাজি হয়ে যায়, কিন্তু পরবর্তীতে তারা সুদে আসলে তাদের সাহায্য উসুল করে নেয়। বন্ধুরা, একদিক থেকে দেখতে গেলে সমাজ এখন অনেক উন্নত, স্ত্রীরা সকল প্রকার কর্ম করতে পারে। তবে কোথাও কাজ করার আগে স্ত্রীদের এটা বিচার করে নেওয়া প্রয়োজন, যেখানে নৈতিকতা থাকে, যেখানে মান সম্মান বজায় থাকে, সেই জায়গা থেকে যদি সামান্য অর্থ কমও পাওয়া যায় তবে সেখানেই কাজ করা উচিত। কিন্তু এই সমস্ত কাজের আগে নিজেকে নিডর তৈরি করতে হবে, নিজেকে নির্ভীক বানাতে হবে, সমাজে বাইরে বেরোতে হবে। ছোটোখাটো কোনো ব্যবসা করেও সে নিজের ঘর পরিবারকে চালাতে পারে। এমন অনেক স্বামীরা আছেন যারা নিজের স্ত্রীকে বাইরে বেরিয়ে কোনো কাজ করতে দিতে পছন্দ করেন না। তারা চায় যেন তার স্ত্রী ঘরে রানীর মতো থাকে।
সেই সকল পুরুষেরা হয়তো তার স্ত্রীদেরকে খুবই ভালোবাসেন, কিন্তু বন্ধুরা দুর্ঘটনা বলে কয়ে আসে না। যদি কখনো এমন অবস্থা আসে যে স্ত্রী জীবনে একা হয়ে যায়, তবে সে কি করবে? সেই কারণেও প্রত্যেকটি স্ত্রীর স্বয়ং নির্ভর হওয়া উচিত। স্বামীদেরই বরঞ্চ তার স্ত্রীকে স্বয়ং নির্ভর করার জন্য প্রেরণা দেওয়া উচিত। তাদের উচিত যে তারা যেন তাদের স্ত্রীদেরকে নিজের পায়ে নিজে দাঁড়াতে সাহায্য করে। এতে করে যেমন দুজনে মিলে সংসারের হাল ধরতে পারবে, অপরদিকে যদি কখনো কোনো বিপদ আপদ আসে, যদি তাকে জীবনে একা পথ চলতে হয়, তাহলে সে স্বয়ং নির্ভর হয়েই নিজের জীবিকা নির্বাহ করতে পারবে। যে সকল বিধবা স্ত্রীর কোনো সঞ্চিত অর্থ থাকে না, তাদের ভবিষ্যতের জন্য কোনো সঞ্চয় থাকে না, তাহলে মনে করুন সেই সকল স্ত্রীরা কত অসহায় হয়ে থাকে। যে সকল স্ত্রীরা বাইরে কখনো কাজ করেনি, তারা কখনো বাইরের পরিবেশে মেশেনি, তার জীবন কতটা দুর্বিষহ হয়ে যাবে। যে এই সংসার থেকে চলে যায় সে তো একবার মারা যায়, কিন্তু যাকে ফেলে চলে যায় সে প্রতি মুহূর্তে মৃত্যুর দর্শন করে। আমি দেখেছি এমন স্ত্রীরা ঘরের সমস্ত আসবাবপত্র বিক্রি করে করে নিজের সন্তানদের পালন পোষণ করে থাকে। সে যদি কারোর কাছ থেকে সাহায্য প্রার্থী হয় তবে সে তার মান সম্মান নিয়ে খেলা করতে চায়। চারপাশে এই সকল হিংস্র পশুদের ন্যায় ব্যক্তিদেরকে দেখে সে নিজেকে অনেক বেশি দোষী মনে করতে থাকে। হয়তো সে ঘরেই রান্নার কাজ করেছে এবং সেই সকল রান্না অফিসে এবং স্কুলে পাঠিয়ে অর্থ উপার্জন করেছে। এইভাবেই হয়তো কোনো বিধবা স্ত্রী নিজের সংসারের পালন পোষণ করছে। তাকে হয়তো বাজারে জিনিসপত্র কিনতে যেতে হয়েছে। এমন অবস্থায় সে যখন একা, তাকেই তো সব কিছু কাজ একাই করতে হবে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে হয়তো সে নিরন্তর সংগ্রাম করে চলেছে। সে যখন কাজের সূত্রে ঘরের বাইরে বেরোয়, যদি সে ভুলেও কারোর সঙ্গে কথা বলে নেয়, তাহলে পাড়া প্রতিবেশীরা তাকে নিয়ে অনেক রকম উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। কিন্তু আশ্চর্য বিষয় হলো এটাই যে এই সমস্ত কাজ স্ত্রীরাই করে থাকে। পাড়া প্রতিবেশীতে যে সকল স্ত্রীরা, যে সকল মহিলারা বাস করেন, তারা সন্ধ্যার গোল মিটিংয়ে হয়তো সেই বিধবা স্ত্রীকে নিয়ে বড়সড় একটি আসর বসায়। বন্ধুরা, এর থেকে বড় কষ্টের ব্যাপার আর কি বা হতে পারে? একজন স্ত্রী যদি একজন স্ত্রীর কষ্টের কথা না বোঝে, সেই সকল মহিলারা সবসময় এটাই ভাবতে থাকে যে সে হয়তো তার স্বামী অথবা তার ভাইকে ভাগিয়ে নিয়ে যাবে। প্রতিদিন প্রতি মুহূর্তে সে নতুন করে সংগ্রাম করে। যদি কোনো সৎ এবং সহৃদয় ব্যক্তি তাকে নিজের জীবন সঙ্গী হিসেবে বেছে নিতে চায়, তবে তাদের সমাজের বিভিন্ন রকমের খারাপ কথার সম্মুখীন হতে হয়। সমাজের এরূপ রূপ দেখে তো এটাই মনে হয় যে একজন বিধবা স্ত্রী হয়তো কোনো মানুষই নয়। বন্ধুরা, পূর্বকালে তো সতীদাহ প্রথা চালু ছিল, তখন একজন বিধবা স্ত্রীকে বেঁচে থাকারও অধিকার এই সমাজ দিত না। সে যে একটা আলাদা ব্যক্তি, আলাদা অস্তিত্ব, এই বিষয়টি এই সমাজ ভুলেই গিয়েছিল। বহু সংগ্রামের পর আজকে হয়তো একজন বিধবা স্ত্রীর জীবন অতটা কষ্টদায়ক নয়, কিন্তু তবুও আজও তাকে অনেক লাঞ্ছনার শিকার হতে হয়। যখনই কোনো আনন্দ অনুষ্ঠান আসে সে নিজেকে সেখান থেকে সরিয়ে রাখতে চায়। কি মনে হয় বন্ধুরা, তাদের মনে কি একটুও ইচ্ছা করে না সেই সকল অনুষ্ঠানে যোগদান করার? তাদেরকে সকলের মতো হাসতে ইচ্ছা করে না, কথা বলতে ইচ্ছা করে না? সে যদি ভুলেও সামান্য একটু বেশি রঙিন বস্ত্র পরে নেয় তাহলে তো আর কোনো কথাই নেই, সঙ্গে সঙ্গে তাকে নিয়ে কত না জল্পনা কল্পনা শুরু হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এটা কি হতে পারে একজন ব্যক্তির এই পৃথিবী থেকে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আরেকজন ব্যক্তির জীবন থেকে সমস্ত রকমের রং মুছে যায়? বন্ধুরা, তাদের জীবন এমনিতেই অনেক কষ্টের মধ্যে ঘেরা। যার সঙ্গে সে সারা জীবন একসঙ্গে থাকার স্বপ্ন দেখেছিল, সে হঠাৎই তাকে ছেড়ে চলে গেল। কত না স্বপ্ন, কত না আশা তার চোখে বাসা বেঁধে রয়েছিল। এক মুহূর্তে তার সেই সমস্ত রকমের স্বপ্ন, সমস্ত আশা ছারখার হয়ে গেল। তার উপরে যদি সমাজের মানুষদের এমন লাঞ্ছনা গঞ্জনা তাকে সহ্য করতে হয়, তাহলে সে কিভাবে নিজেকে শক্ত করে দাঁড় করিয়ে রাখবে? বন্ধুরা, আমাদের উচিত আমাদের এই সমাজকে কুসংস্কার থেকে মুক্ত করা। আমরা যদি আমাদের মন থেকে এই কুপ্রথাগুলোকে দূর না করতে পারি, এই কুসংস্কারগুলোকে দূর না করতে পারি, তাহলে সমাজ কখনোই শুধরাবে না। আসলে আমাদের সকলকে নিয়েই তো সমাজ গঠিত। আমরা যখন বলবো যে সমাজকে শুধরানো উচিত, তখন আমাদের বিচার করতে হবে সবার আগে আমাদের নিজেদেরকে শুধরানো উচিত। প্রত্যেকটি ব্যক্তি যখন তার মনোভাব বদলাবে তখন সমাজ এমনিতেই শুধরে যাবে। বন্ধুরা, একজন বিধবা স্ত্রী মা, বোন অথবা বন্ধু যে কেউ হতে পারে। আজকে তার জীবনে যে দুর্গতি হয়েছে, তার পরিবারের সঙ্গে যে দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনা যে আমাদের পরিবারের সঙ্গে কোনোদিনও ঘটবে না, এই প্রতিশ্রুতি তো কেউ দিতে পারে না। তাই কখনোই কোনো অসহায় নারীকে কষ্ট দেওয়া উচিত নয়, তাকে এতটা দুঃখ দেওয়া উচিত নয় যে আপনার কারণে তার চোখের থেকে দুফোঁটা জল পড়ে। সব থেকে বড় বিষয় হলো একজন স্ত্রীর উচিত আরেকজন স্ত্রীর প্রতি সমব্যথিত হওয়া। একজন স্ত্রী যদি আরেকজন স্ত্রীকে লাঞ্ছিত করে, তাকে অপমানিত করে, তাকে নিয়ে কুমন্তব্য করে, তাহলে সমাজের অন্যান্য ব্যক্তিরা তো করবেই। বলা হয় যে জাতির মধ্যে একতা নেই সেই জাতি ধ্বংসপ্রাপ্ত হতে বেশি সময় লাগে না। তাই সবার আগে স্ত্রী জাতিকে একত্রিত হওয়া উচিত। একজন স্ত্রী পারে আরেকজন স্ত্রীর মান সম্মান বজায় রাখতে।
যেখানে আমাদের ভারতীয় সংস্কৃতিতে একজন স্ত্রীকে মাতা রূপে এবং দেবী রূপে পুজো করা হয়, সেই সমাজেই একজন স্ত্রীর এরূপ দুর্গতি হওয়া কখনোই মেনে নেওয়া যায় না। তাই বন্ধুরা, যখনই দেখবেন কোনো অসহায় বিধবা স্ত্রীকে সকলে মিলে অপমানিত করছে, তাকে লাঞ্ছিত করছে অথবা কোনো অনুষ্ঠানে তাকে অসম্মানিত করা হচ্ছে, তখন সবার আগে রুখে দাঁড়াবেন। দেখবেন এক এক করে সবাই যদি এইভাবেই রুখে দাঁড়াতে থাকে তাহলে ধীরে ধীরে সমাজ থেকে এই কুসংস্কার দূরীভূত হবে। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ যদি আপনাদের যুক্তিসম্মত মনে হয়, আজকের এই প্রসঙ্গ থেকে যদি আপনারা কিছুমাত্র শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে বেশি বেশি করে এই ভিডিওটিকে শেয়ার করুন। আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।